বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো ঝাল ঝাল বয়লার মুরগির মাংস দু পেঁয়াজি। আর এই দু পেঁয়াজিটা কীভাবে করলাম সম্পূর্ণ আপনাদের সাথে শেয়ার করব, না টেনে চলুন দেখি। চলে আসলাম আবারও নতুন একটা রান্না নিয়ে। আর এই মুরগির মাংসটা কীভাবে রান্না করব সম্পূর্ণটাই আপনাদের সাথে শেয়ার করব, না টেনে চলুন দেখি। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আবারও আসলাম নতুন একটা রান্না নিয়ে। এটা হলো ব্রয়লার মুরগির মাংস। তো ব্রয়লার মুরগির মাংসটা আমি কীভাবে রান্না করব সম্পূর্ণটাই আপনাদের সাথে শেয়ার করব, না টেনে চলুন দেখি। প্রথমে আমি পেঁয়াজটা বেরেস্তা করে নেব। মুরগির মাংসটার মধ্যে আমি নুন আর হলুদ মাখিয়ে ভাইজে নিব। তো এটার মধ্যে আমি পরিমাণ মতো হলুদের ফাঁকি দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে আমি মাংসটা ভালো করে মেখে রেখে দিব। আর এদিকে আমি পেঁয়াজটা বেরেস্তা করে নেব। আমার পেঁয়াজটা বেরেস্তা হয়ে গেলে মাংসটা ভেজে নেব। পেঁয়াজটা আমার এখানে বেরেস্তা হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নেব। তো আমি সব সময় আপনাদের রান্নার সময় সতর্কবাণী দিয়ে থাকি, চুলার আঁচ কমিয়ে রান্না করবেন, দুর্ঘটনা এড়িয়ে চলবেন, বেঁচে যাবে হাজার হাজার জীবন, বেঁচে যাবে লাখ লাখ টাকা। আমার এই সতর্কবাণীগুলো আপনারা মেনে চলবেন, চুলা থেকে একটু দূরে সরে রান্না করবেন। আমি সচেতন, আমি আপনাদেরকে সচেতনমূলক ভিডিওগুলোই দিই, আপনারা না টেনে দেখবেন আর একটু হলেও উপকৃত হবেন। আমার ভিডিও করার সার্থক হবে যে আমি একজনকে সতর্ক করতে পারছি। তো আমার কথা অনেক সময় ভুলভ্রান্তি থাকে, সেটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আমি এখন পেঁয়াজ বেরেস্তাটা উঠিয়ে নেব। আমার পেঁয়াজটা বেরেস্তা হয়ে গেল, আমি নামিয়ে নিলাম। আমি তেলেই মাংসটা এখানে আমি ভেজে নেব। ব্রয়লার মুরগির মাংস অনেকে খেতে চায় না, কিন্তু এরকম করে আপনারা বাইরে হালকা মশলা দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, অসাধারণ স্বাদ লাগে। আর যদি একটু ঝাল ঝাল করে রান্না করেন তো কোনো কথাই নেই। তো আমি ঝাল ঝাল করে রান্না করব আর আপনাদের সাথে শেয়ার করতেছি। ফুল ভিডিওটা দেখবেন না টেনে। আর এরকম ঝাল ঝাল করে ব্রয়লার মুরগির মাংস একবার হলেও রান্না করে খাবো। মাংসটা আমি 10 মিনিট নিয়ে ভাজা নিচ্ছি, আমি এখন নামিয়ে নেব। মাংসটা আমি একদম লাল লাল করে ভাজা নিচ্ছি। তো আমি এখন মশলাটা আলাদা করে কষিয়ে নেব। তেলেই মশলাগুলো কষাবো। এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম, লাল মরিচ বাটা দিয়ে দিলাম, হলুদের ফাঁকি দিয়ে দিলাম, দিয়ে দিলাম স্বাদ মতো নুন। আমি এই মশলাটা ভালো করে 10 মিনিট কষিয়ে নেব। আমি কিন্তু এখানে পেঁয়াজ বাটাও দিই নেই, আস্ত পেঁয়াজও দিই নেই, কাটা পেঁয়াজও দিই নেই। আমি পেঁয়াজটা বেরেস্তা করে রাখছি, বেরেস্তা করে পেঁয়াজ দিয়ে এই রান্নাটা করব।
দেখেন মশলাটা আমার এখানে লাল লাল করে কষানো হয়ে গেছে। আমি সামান্য একটু পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিই। সামান্য একটু পানি দিয়ে আমি এই মশলাটা ভালো করে 10 মিনিট কষিয়ে নিলাম। মশলাটা এখানে আমার কষানো হয়ে গেছে। আমি একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। পেঁয়াজ বেরেস্তাটা এটা আমি রান্নার এই যে মশলা কষানোর পরে দিয়ে দিলাম। এখন আমি মুরগির মাংসটাও দিয়ে দিব। আগে থেকে ভেজে রাখা মাংসটা এখানে দিয়ে দিলাম। হয়ে গেল আমার লাল লাল করে মুরগির মাংস ভুনা। আমি কী কী মশলা উপকরণ দিলাম, কীভাবে রান্নাটা করলাম, সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওটা না টেনে দেখবেন আর এরকম সুস্বাদু ব্রয়লার মুরগির মাংস ঝাল ঝাল করে একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। দিয়ে দেবো শাহি গরম মশলার গুঁড়ো। এখানে আমি সব পদের মশলা আমি নিজের হাতে তৈরি করে রান্নাটা করি। আমি সব সময় নিজের হাতে তৈরি করে নিই মশলা। আমি বাজারের মশলাটা খাই না, খোলা মশলাটা। আমি সবসময় আস্ত মশলা আইনা গুঁড়া করে রান্না করি। আপনারাও সবসময় নিজে হাতে তৈরি করে খাওয়ার চেষ্টা করবেন, এতে স্বাস্থ্যকরও থাকে, ভালো স্বাস্থ্য ভালো থাকে, রান্নাও স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। দেখেন কত সুন্দর হয়েছে রান্নাটা। আপনারা একবার হলেও এরকম করে রান্না করে খাবেন। রান্নাটা এখানে আমার কমপ্লিট হয়ে গেল। আর কী কী মশলা দিয়ে কীভাবে রান্না করলাম সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওটা না টেনে দেখবেন আর এরকম সুস্বাদু মজাদার মুরগির মাংস ঝাল ঝাল একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। আর নতুন নতুন ভিডিও পেতে সাথেই থাকবেন। তো ভিডিওটা আর বড় না করে আমি এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।